আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আসামের একটা ফেমাস পিঠা বানিয়ে দেখাবো। তো এই পিঠাটা কিন্তু বড়া চালের তিল পিঠা। আমাদের আসামে কিন্তু এটা খুবই ফেমাস। এটা কিন্তু মাঘ বিহুতে এটা বানানো হয়। তো আমরা তো আর বিহু পালন করি না, তাই এমনিতে আমরা বানিয়ে খেয়ে থাকি। তো তার জন্য এটা বড়া চাল লাগবে। এটা কিন্তু অন্য অন্য জায়গায় বিন্নি চালও বলে থাকে। তো এখানে আমি চালটা পুরো রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর আমি এটা একটা চালনির মধ্যে এটা দুই ঘন্টার মতো আমি পানিটা ঝরতে দিয়ে তারপর আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা অবশ্যই এটা একটা চালনিতে দুই ঘন্টা তিন ঘন্টার মতো এটা পানিটা ঝরতে দিবেন, তা না হলে আপনার ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে আপনার দলা পাকিয়ে যাবে গুঁড়োটা। এভাবে করে ব্লেন্ড করে নিয়ে আমি এখন সেঁকে নিব এটা। এভাবে করে এটা ছাঁকনি দিয়ে আপনারা অবশ্যই সেঁকে নেবেন। এই চালটা কিন্তু আপনারা অবশ্যই পুরো রাত্রায় ভিজিয়ে রাখবেন। তো এখানে আমি পুরটা বানিয়ে নিব। তার জন্য আমি প্রথমে এখানে কালো তিলটা আমি ভেজে নিব। তো আপনারা কালো তিলের পরিবর্তে সাদা তিলটাও নিতে পারেন। তো আমি তিলটা ভালো করে এইভাবে ভেজে নিলাম। এখন আমি তিলটা নামিয়ে নিব। তো তিলটা নামিয়ে আমি দিয়ে দিব এখানে কুড়ানো নারকেল। আপনারা শুধু তিল আর গুড়টা দিয়েও বানাতে পারেন। আমি কিন্তু এখানে নারকেল ব্যবহার করছি। নারকেল ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে পিঠাটা। তারপর আমি দিয়ে দিলাম গুড়। তো পরিমাণ মতো গুড়টা দিয়ে আমি নারকেলের সাথে ভালো করে এভাবে মিশিয়ে নিব। তো এভাবে করে আপনারা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। যখন এভাবে গুড়টা গলে যাবে এরপর আপনারা এখানে তিলটা দিয়ে দিবেন। আপনারা তিলটা গোটাটাও দিতে পারেন বা আধ ভাঙ্গা করেও দিতে পারেন। আমি কিন্তু এখানে আধ ভাঙ্গা করে দিয়ে দিছি তিলটা, তো ফ্লেভারটা ভালো আসার জন্য। এভাবে করে দিয়ে দিয়ে এখন আমি আবারও ভালো করে নেড়ে দিয়ে এইটা পুরটা রেডি করে নিলাম। তো পুরটা আমি রেডি করে নামিয়ে নিলাম। এরপর আমার গুঁড়োটা বেশিটা শুকিয়ে গেছিলো, তার জন্য আমি অল্প পানি দিয়ে গুঁড়োটা মাখিয়ে তারপর আমি এইভাবে ছাঁকনি দিয়ে এইভাবে চেলে নিলাম। যেভাবে আপনারা ভাপা পিঠাটা বানান সেইভাবেই পানিটা দিয়ে অল্প গুঁড়িটা মাখিয়ে তারপর এভাবে ছাঁকনি দিয়ে চেলে নেবেন, তাই পিঠাটা আপনার খুবই ভালো হবে। তো এভাবে করে আমি এভাবে করে চামিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই গুঁড়োগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিব। এটা অবশ্যই আপনারা লোহার তাওয়ায় বানাবেন। তো তারপর পুরটা দিয়ে এভাবে করে আপনারা বাঁশ দিয়ে দিবেন। আপনারা যে বাঁশ দিতে পারেন এটা ভালো করে মুড়িয়ে নিতে পারেন বা এভাবে দুইটা তিনটা বাঁশ দিয়েও দিতে পারেন। আপনারা যার যেমনি পছন্দ সেভাবে বানিয়ে নেবেন। এরপর আবারও আমি একটা দিয়ে দিলাম। এভাবে চামিচ দিয়ে আপনারা এভাবে গুঁড়ো দিয়ে দিবেন, দিয়ে তারপর এভাবে পুরটা আপনারা দিয়ে দিবেন। এটা বানাতে খুব সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে এটা ভাজা হয়ে যায়। আপনারা কয় মিনিটেই অনেকগুলো পিঠা বানাতে পারবেন। তো এভাবে করে পুরটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটা আমি চামিচের এ দিয়ে এভাবে আপনারা এভাবে করে দিয়ে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা বানিয়ে নেবেন।
তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তোমার সব পিঠা বানানো শেষ, আমি এখানে পিঠাগুলো এখন নামিয়ে নিব। তো দেখুন এই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেক দিন আপনারা এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখুন এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।